বাঞ্ছারামপুরে ভেকু দিয়ে অবৈধ মাটি কাটার দখল নিয়ে সংঘর্ষ, আহত দশ। বাঞ্ছারামপুর থেকে শাহিন আহমেদ সাজু। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় সংঘবদ্ধ মাটি ব্যবসায়ী ও এলাকাবাসীর মধ্যে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দশ জন আহত হয়েছেন। পঁচিশ জানুয়ারি শনিবার সকাল দশটার দিকে উপজেলার সলিমাবাদ ইউনিয়নের আশরাফবাদ হোসেনপুর এলাকায় ফসলি জমির মাটি ভেকু মেশিন দিয়ে কাটার দখল ও বাধা দেওয়া হলে এ ঘটনা ঘটে। এলাকাবাসী জানান, মাটি ব্যবসায়ী মিরপুর গ্রামের বাবু গ্রুপ সহ হোসেনপুরের শাহ আলম এবং সলিমাবাদ গ্রামের হাসানের নেতৃত্বে সংঘবদ্ধ মাটি ব্যবসায়ীরা ভেকু মেশিন দিয়ে ফসলি জমির মাটি অবৈধভাবে কাটা নিয়ে দ্বন্দ্ব এবং প্রভাব বিস্তার দেখাতে যেয়ে নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে টোটা, রামদা সহ বিভিন্ন দেশীয় অস্ত্র ব্যবহার করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। পরে সেনাবাহিনী টহল দল এবং পুলিশ সদস্যরা খবর পেয়ে ঘটনাস্থলে এলে সংঘর্ষ নিয়ন্ত্রণে আসে। ভেকু দিয়ে মাটি কাটার দখলের এই সংঘর্ষে গুরুতর আহত হয় কমপক্ষে দশ থেকে বারো জন। তবে বাঞ্ছারামপুর পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, সংঘর্ষের ঘটনায় দুপুর পর্যন্ত বিভিন্ন রকম জখম নিয়ে ছয়জন ভর্তি হয়েছেন। অনেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে গেছেন। ভর্তিকৃত আহতরা হলেন মোহাম্মদ শাহ আলম, হাসান মিয়া, মোক্তার প্রধান, আরিফুল ইসলাম বাবু, হোসাইন মিয়া ও আমিরুল ইসলাম। অন্যদের নাম জানা যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, সলিমাবাদ ইউনিয়নে দীর্ঘদিন যাবৎ একটি চক্র ভেকু দিয়ে ফসলি জমির মাটি কেটে ট্রাকে করে মাটি পরিবহন করছিল। বিভিন্ন ইটভাটায় সে মাটি বিক্রি করা হচ্ছিল। শনিবার সকালে মাটি কাটতে বাধা দেওয়ায় সংঘবদ্ধ মাটি ব্যবসায়ী চক্র এলাকাবাসীর উপর হামলা চালায়। উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এ নিয়ে এলাকায় চরম উত্তেজনা এবং থমথমে অবস্থা বিরাজ করছিল। ইউএনও ফেরদৌসারা বলেন, ফসলি জমি রক্ষায় আমরা সাধ্যমতো চেষ্টা করছি। সংঘর্ষের ঘটনায় যৌথ বাহিনী টহল দিচ্ছেন। আমরা এলাকাবাসীকে শান্ত ও স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা চালাচ্ছি। এখন পরিস্থিতি শান্ত রয়েছে। বাঞ্ছারামপুর মডেল থানার officer in charge O C Morshed Alam Chowdhury বলেন, আমরা সহ সেনা সদস্যরা খবর পেয়ে ছুটে গেলে পরিস্থিতি শান্ত হয়। এখন পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি, ফলে কোনো গ্রেফতারও হয়নি।
প্রায় সময় আসতো, মানে বাজারে আসলে আমার সাথে বসে বসতো, প্রায় সময় বসতাম, ভাই এগুলি লাড়ি টেনে নিয়ে মারামারি করা ভালো না। এটা বলার পর থেকে করতে করতে আমি হামলা চলে আসছি। ওনারা যখন মারে তখনও আমি বাঁচাইতে গেছি, বাঁচাইতে গিয়েছি।
শালম বাইরে যে মারে।
হ্যাঁ,
আমি গেছিলাম আমার বিয়ের বাড়িতে, ঠিক আছে? বিয়ের বাড়িতে যাওয়ার পরে আমি আই করতাম আমার এক নাতি লেগে গেছিলাম, যে নাতিটা নিয়ে আসুন। নাতিটা নিয়ে আসার সময় পেলাম না, আমার কাছে যাইতেছে। আমি বলি, দেখ তুই আমরা মারিস না, আমি আমার বাড়ি আসার বার আমার মারিস না। তারপরে দৌড় দেখে ফলাটা গাড়ি দিছি।
আমি সরকারের কাছে আমি বিচার প্রার্থনাবাজি করে মিরপুরের লোক কয়েকজন, আমরা নাম জানি না, আমরা শান্তিতে বসবাস করবার জন্য আমি সরকারের কাছে আবেদন আকুল জানাই।
হাসানেরা বেকু আনছে, হেরা বেকুনিয়া আপনার বেকুটা নামাইছে। তো একটা মাটির সাইড কাটতাছে মিরপুরের বাবু, হ্যাঁ যায় গিয়া মানে হেরার কাছে টাকা দাবি করছে যে আমরা বেকু চালাইতে হইলে আমরা টাকা দিতে হইব, আগে আমরা লগে বুঝ করিয়া এরপরে তো বেকু চালাইতে হইব। আমরা টাকা হ্যাঁ চাঁদা না দিয়ে আমরা বেকু চালাই যেত না।
মানে।
হ্যাঁ এই এলাকার মানে হ্যাঁ বেলে সব কিছু মানে হান্দার যে আমাদের ইয়ার মধ্যে আমি সব কিছু, কিন্তু আমার চাঁদা দিয়ে এরপরে বেকু চালাইতে হইব।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।